আসসালামু আলাইকুম। বুখারী শরীফ প্রথম খণ্ড, পরিচ্ছেদ সতেরো। যদি তারা তওবা করে, সালাত কায়েম করে ও যাকাত দেয়, তবে তাদের পথ ছেড়ে দেবে। এটা হলো সূরা তওবার পাঁচ নম্বর আয়াতের ভাষ্য। এই যে সূরা তওবার পাঁচ নম্বর আয়াত, সূরা তওবার পাঁচ নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে, অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হইলে মুশরিকদেরকে যেখানে পাইবে হত্যা করিবে, তাহাদেরকে বন্দী করিবে, অবরোধ করিবে এবং প্রত্যেক ঘাঁটিতে তাহাদের জন্য ওত পাতিয়া থাকিবে। কিন্তু যদি তাহারা তওবা করে, সালাত কায়েম করে ও যাকাত দেয়, তবে তাহাদের পথ ছাড়িয়া দিবে। মুশরিকদেরকে প্রতিহত করার জন্য, ইসলাম কায়েম করার জন্য আল্লাহ পাকে নির্দেশ দিয়েছে, জিহাদ ফরজ করেছেন। এবং এই কথারই এখানে এ আয়াতেরই প্রতিধ্বনি আমরা ওখানে শুনতে পাই। এই সতেরো নম্বর পরিচ্ছেদের আওতায় চব্বিশ নম্বর হাদিসে আমরা দেখতে পাই, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি লোকদের সাথে যুদ্ধ চালিয়ে যাবার জন্য আদিষ্ট হয়েছি যতক্ষণ না তারা সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যতক্ষণ না বলে আর সালাত কায়েম না করে, যাকাত না দেয়, ততক্ষণ পর্যন্তই তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে। কিন্তু এই কাজগুলো যদি করে ফেলে এবং যদি তারা ফিরে আসে ইসলামের রাস্তায়, তাহলে তাদের বিরুদ্ধে আর যুদ্ধ করা যাবে না, তাদেরকে হত্যা করা যাবে না। তারা যদি এই কাজগুলো করে তবে আমার পক্ষ থেকে তাদের জান ও মালের ব্যাপারে নিরাপত্তা লাভ করল। অবশ্য ইসলামের বিধান অনুযায়ী যদি কোনো কারণ থাকে তাহলে স্বতন্ত্র কথা। এখানে এই বিধানটি শেষ নয়, ইসলামের অন্য কোনো কারণ থাকতে পারে, অন্য কোনো বিধান থাকতে পারে। নামাজ পড়ে, যাকাত দেয়, কলেমাও পড়ে, কিন্তু মুসলমানদেরকে হত্যা করে, তার কি করবেন? তাহলে তো তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
তাকে হত্যা করতে হবে। ডাকাতি করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তার ব্যাপারে কি করবেন? হত্যা করতে হবে তাকে। এই জাতীয় মানে ইসলামের যদি অন্য কোনো বিধান থাকে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। আর যতক্ষণ পর্যন্ত কোনো রকমের কারণ না থাকে, অন্য কোনো কারণ না থাকে, শুধুমাত্র মুশরিক হওয়ার কারণে বা কাফির হওয়ার কারণে যে তাদের বিরুদ্ধে যুদ্ধটা করা হচ্ছে, সেই যুদ্ধ কার্যকর হবে না যদি তারা তওবা করে, কলেমা তাইয়্যিবা পাঠ করে, সালাত আদায় করে এবং যাকাত দেয়। রোজা এবং হজ পরের ব্যাপার, পরে আসবে এটা। আর তাদের হিসাবের ভার আল্লাহর উপর ন্যস্ত, অর্থাৎ তাদের পাপ পুণ্যের যে হিসাব, তারা পরবর্তীকালে আখেরাতে জাহান্নাম পাবে কি জান্নাত পাবে, সে হিসাবটা আল্লাহর কাছে। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং মুসলমানদেরকে যে নির্দেশ দেওয়া হয়েছে শুধু সেই নির্দেশটা দুনিয়ায় পালন করতে হবে। এই কথাই এই হাদিসে বলা হচ্ছে, যা সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে। এখন এই যে হাদিসের সাথে কোরআনের একদম হুবহু সামঞ্জস্য, কোন রকম সংঘর্ষ নাই। আমাদের সমাজে কিছু সংখ্যক খারিজি লোকের আবির্ভাব ঘটেছে, যারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, হাদীস মানে না এবং বলে যে বুখারী শরীফের সবকটা হাদীস কোরআনের সাথে সাংঘর্ষিক। কই, এই হাদীসের তো কোনো সংঘর্ষ নাই, বরং এই হাদীসটি কোরআনের এই আয়াতের ব্যাখ্যাকারী এবং বাস্তবায়নকারী। এখানে কোন রকম দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নেই এবং এই হাদীসকে মিথ্যা বলার কোনো সুযোগ নেই। যারা এই হাদীসকে মিথ্যা বলবে তারা নিজেরাই মিথ্যাবাদী। তাদের থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আমরা আল্লাহর কাছে তাদের বিরুদ্ধে পানা চাই আর আমাদের ঈমান আমলকে হেফাজত করতে চাই। এই মর্মে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যে আল্লাহ আমাদেরকে সাহায্য করুন এদের বিপক্ষে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।